বাংলাদেশ ক্রিকেট দলের আর একটা নতুন শিক্ষা সফর শেষ হলো, যেটা হোয়াইট ওয়াশের মধ্য দিয়ে। মারাত্মক একটা হোয়াইট ওয়াশ হয়ে বাংলাদেশ শিক্ষা সফর শেষ করলো। কারণটা হচ্ছে বাংলাদেশ দল যখনই কোনো সিরিজ খেলতে যায়, সিরিজটা হয়ে যায় পরীক্ষা নিরীক্ষার সিরিজ। ভুল একাদশ নির্বাচন, ভুল পদক্ষেপ, ভুল পরিকল্পনা এবং তারা অতিরিক্ত তাড়াহুড়ার কারণে বাংলাদেশকে ম্যাচ হেরে যেতে হয়। গতকালকে যখন তিনশো একুশ রান করা হলো, আমাদের ব্যাটিংয়ের মোনালিসা লিটন কুমার দাস যখন তার ষোলো কলা শূন্য করে চলে আসলো এবং বাংলাদেশের একের পর এক ব্যাটসম্যান যখন সত্তর এবং আশির ঘরে আউট হয়ে গেল, তারপরে যখন তিনশো একুশ রান একটা বড় টার্গেট, তখন বাংলাদেশের কি একটা ম্যাচটা কি জেতা উচিত ছিল না? অবশ্যই জেতা উচিত ছিল, কিন্তু বাংলাদেশ জিততে পারে নাই। কারণটা হচ্ছে ওই যে বাংলাদেশের অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার ফলেই হচ্ছে বাংলাদেশের এই হাল দশা। ওয়েস্ট ইন্ডিজের মতো মাটিতে, ওয়েস্ট ইন্ডিজের মতো দেশে, ওয়েস্ট ইন্ডিজের উইকেটে তিনজন পেসার না খেলিয়ে দুইজন পেসার খেলাইছে, এটা কি পরীক্ষা নিরীক্ষার জায়গা ছিল? নাকি আমরা আগেই সিরিজ হেরে গেছি যার ফলে এই পরীক্ষা নিরীক্ষা চালাইছি? হ্যাঁ, আমাদের দলে যে মুস্তাফিজ নাই, আমাদের দলে যে মুশফিকুর রহিম নাই, আমাদের দলে যে হৃদয় নাই, সেটার ভোগান্তিতে তো আমরা তো ভুগছি। গতকাল যখন তিনশো একুশ রানের একটা লম্বা একটা টার্গেট দেওয়া হইলো, সেখানেও আমরা হেরে গেলাম। এর থেকে বলো লজ্জা আর কি হইতে পারে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে? ট্রু উইকেট, আমি গতকালের ভিডিওটা বলছিলাম যে ট্রু উইকেট যখনই বাংলাদেশকে দেওয়া হয় তখনই বাংলাদেশের বোলাররা অচেনা, ব্যাটসম্যানরা অচেনা। আর এটাই হচ্ছে বাংলাদেশের এখন দুর্বলতা। কারণ বাংলাদেশ সবসময় স্লো উইকেটে খেলে, বাংলাদেশ সবসময় টার্নিং পিচে খেলে, বাংলাদেশ সবসময় একদম লো স্কোরিং ম্যাচ খেলে। যখনই হাই স্কোরিং ম্যাচ হয়, হাই লেভেলের উইকেট হয়, ট্রু উইকেট হয়, তখনই বাংলাদেশ ধ্বংস। তখন বাংলাদেশের বোলাররা বোলিং করতে জানে না, বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিং করতে জানে না। তারপরও তারপরও গতকালকে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, Zakir Ali অনিক, চারটা ব্যাটারের একটা ব্যাটারও সেঞ্চুরি করতে পারলো না। কারণ তাদের সেঞ্চুরি করার মতো ধৈর্যই দেখি নাই। তারা কেন যেন একটা তাড়াহুড়া তাড়াহুড়া করতেছিল। এই যে সৌম্য সরকার আউট হয়ে গেল, প্রথম বলে ছয় মারলো, পরে বলে আউট হয়ে গেল। মেহেদী হাসান মিরাজেরও সেম অবস্থা। জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা না হয় শেষে বল করতেছিল, এরা না হয় শেষের দিকে এসে মারধরের একটা তাড়াহুড়া ছিল, এরা উইকেট মানে সেঞ্চুরিটা মিস করছে। কিন্তু মিরাজ এবং সৌম্য সরকারের জরুরিয়াত তো সেঞ্চুরির দরকার ছিল, তারা তো সেট হয়ে গেছিলো, তাদের কাছে তো আর পিচ উইকেট বোঝা বা বোলার বোঝার মতো মানে সময় ছিল না। তারা তো একদম সেট ব্যাটসম্যান, তাদের সেঞ্চুরি ছিল। কিন্তু বাংলাদেশ দলের সমস্যা হয়েছে কালকে তাড়াহুড়া, এবং বাংলাদেশ দল যে ম্যাচটা হেরে গেল এতগুলো রান করেও, বাংলাদেশের বোলিং ব্যর্থতারও কারণ হইতে পারে এবং কারণ হয়েছে। সেখানে মুস্তাফিজের যে একটা অভাব বাংলাদেশের, সেটা একদম পরিপূর্ণতায় ফুটায় উঠছে। আমি শুরুতেই বললাম যে ওয়েস্ট ইন্ডিজের পিচ তো আর মিরপুরের উইকেট না যে আপনি দুইটা স্পিনার নিয়ে খেলাবেন। এখানে গেম প্ল্যানিং যে ছিল, যে বোলিং করার সময় যে একটা প্ল্যানিং থাকবে, সেই প্ল্যানিংটাতে বাংলাদেশ টোটালি ফেল করছে, যার কারণে বাংলাদেশ ম্যাচটা হেরে গিয়ে হোয়াইট ওয়াশের ষোলো কলা পূর্ণ করছে। এবং বাংলাদেশ দলের ভিতরে বাংলাদেশ যে একটা র্যাঙ্কিংয়ের নিচের দিকে নামতেছে, বাংলাদেশের উন্নতির গ্রাফ যে নিচের দিকে, বাংলাদেশের উন্নতির গ্রাফ যে নিচের দিকে, তার আর একটা প্রমাণ বাংলাদেশ রেখে দিল। এবং আর একটা কথা বলতে চাই, আমরা যে ওডিআই ক্রিকেট নাকি আমাদের পছন্দের ফরম্যাট, ওডিআই ক্রিকেট নাকি আমাদের শক্তিশালী জায়গা, এখন থেকে এই কথাটা উইথড্র করে নেন। এখন আমাদের ক্রিকেট শক্তিতে আমরা আবার উনিশশো নিরানব্বই সালের মতো একটা ক্রিকেট টিম হয়ে গেছি। দুই হাজার দুই তিনে যখন মোহাম্মদ আশরাফুল খেলে ম্যাচ জেতাইছিল, আমরা ঠিক তেমন একটা ক্রিকেট টিম হয়ে গেছি। আমাদের মাঝে এখন শক্তিশালী আর কোনো জায়গা নাই। আমাদের এরপরে যদি মাহমুদুল্লাহ রিয়াদ চলে যায়, আরও মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে। বাংলাদেশের সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, হ্যাঁ, তারপর হচ্ছে মুশফিকুর রহিম না খেলে বাংলাদেশ টিমের যে অবস্থা, এই অবস্থায় আমাদের আর কোনো শক্তিশালী জায়গা নাই, আমাদের আর কোনো শক্ত অবস্থান নাই। ওয়ানডে ক্রিকেটেও আমরা এখন মাথা নিচু করে ফেলতেছি, কারণ আমাদের এই যে নতুন বিসিবি সভাপতি, তার আন্ডারে বাংলাদেশ ক্রিকেট দল এখন পর্যন্ত চোদ্দোটা ম্যাচ খেললো, পনেরোটা ম্যাচ খেললো, সেখানে মাত্র দুইটা ম্যাচে জিতছি আমরা, দুইটা ম্যাচে জিতছি। নতুন বাংলাদেশ, নতুন বিসিবি সভাপতি, হ্যাঁ, তার এই যে নরম নরম কথা, নরম নরম ভাবের কারণেই মনে হয় আমাদের এই অবস্থাটা দাঁড়াইছে। খালি দেখার বিষয় আমরা ওয়ান ডে র্যাঙ্কিংয়ে এক থেকে দশের মধ্যে থাকতে পারি কি না। অলরেডি তো নয় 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 ট্রিপল নয় আমরা চলতেছি, তো এখন আমাদের ট্রিপল নয়ের থেকে নিচে দশের স্থানে আমাদের জায়গা হয় কি না সেটা দেখার বিষয়। তবে হ্যাঁ, এখন একটা এখনও সময় আছে আমাদের ঘুরে দাঁড়ানোর। আমাদের আর কোনো ওডিআই সিরিজ নাই, আমাদের আর কোনো ওডিআই খেলা নাই। বিপিএলের পরে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাব, সেখানে যদি আমরা ভালো করতে না পারি তাহলে বাংলাদেশ দল ক্রিকেট থেকে যে একটা ঐতিহ্য তৈরি হয়েছে, ক্রিকেট যে একটা প্রাণের খেলা তৈরি হয়েছে, এটা মনে হয় আমরা ভুলতে বসবো। এবং আমাদের ক্রিকেটের যে একটা ধ্বংসের অবলীলা বা আমাদের দেশের যে একটা ধ্বংসের দ্বার প্রান্তে, সেটা কিন্তু আমাদের মেনে নিতে হবে।